যদি আমাদের হক কথা বলার কারণে হামলা হয়, মামলা হয়, হক কথা বলার কারণে যদি আমাদেরকে জেলের ভিতরে বন্দী করে রাখা হয়, হক কথা বলার কারণে যদি ফাঁসির কাষ্ঠেও ঝুলতে হয়, তবুও আমরা হক কথা বন্ধ করব না। হকের আওয়াজ সাহাবা একরাম দিয়েছেন, তারা কারা নির্যাতিত হয়েছেন, তাদেরকে মারা হয়েছে, তাবিঈনদেরকেও মারা হয়েছে, আলেম উলামাদেরকেও মারা হয়েছে। এই দেশের মধ্যে আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইকে জমিন থেকে বিদায় করা হয়েছে। যুগে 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 যত আলেম উলামারা হকের আওয়াজ দিয়েছে, জালিমরা জুলুম করে এ জমিন থেকে বিদায় করার চেষ্টা করেছে, কিন্তু জালিমরা জানে না এই দেশে যদি একজনকে ফাঁসি দিয়ে মৃত্যু শহীদ করে দেওয়া হয়, হাজার মুসলমান ফাঁসির কাষ্ঠে ঝুলতে তৈয়ার হয়ে যায়। কারণ এরা জানে না হকের আওয়াজ ফাঁসি দিয়া বন্ধ করা যায় না, হকের আওয়াজ ফাঁসি দিয়া বন্ধ করা যায় না, হকের আওয়াজ মামলা দিয়া বন্ধ করা যায় না, হকের আওয়াজ হামলা করে বন্ধ করা যায় না। কারণ পানির বাঁধ ভেঙে গেলে যেমন বাঁধ দিতে গেলে পানি যে বাঁধ দিতে যায় তারে সহ পানিতে স্রোতে নিয়ে যায়, ঠিক যদি কোনো জঙ্গলে আগুন লাগে কাঁচাও পুড়ে দেয়, পাকাও পুড়ে দেয়, গাছ কোনটা শুকনা কোনটা কাঁচা এদিকে তাকায় না, সব পুড়ে ছাই করে দেয়। ঠিক যারা আলেম উলামা, এদেরকে দাবা দেওয়ার ষড়যন্ত্র যেই সময় যেই জালিম করবে, আল্লাহ তাদেরকে চিরতরে নির্মূল করে দিবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন। আস্তে কথা বলবেন না, নীরবতা পালন করবেন, মার খাবেন। আওয়াজ যত ধীরে জোরে দিবেন, বেঈমানরা ইঁদুরের মতো গর্তে পালাতে বাধ্য হবে। আওয়াজ যত সোলো দিবেন তত মার খাবেন। মুসলমানের আওয়াজ কখনোই সোলো হয়নি, মুসলমানের আওয়াজ সোলো হতে পারে না। মুসলমানের আওয়াজ হবে সিংহের মতো, বাঘের মতো, হুঙ্কার হবে, ঠিক কিনা বলো? আচ্ছা, মানুষ মরে কয়বার? আর যারা হকের আওয়াজ দিয়া মরে, ফাঁসিতে ঝুলে মরে, বেঈমানের গুলিতে মরে, শহীদ করে দেয়, তারা তো আসলেই মরে না।
তারা আসলেই মরে না। তোমরা মনে করেছো শহীদেরা মরা না, তাদের রিজিক আসতে থাকে, তাদের রিজিক জারি থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্যই তো মরণের সময় কত শহীদ হাসতে হাসতে মরে। কথা বলেন ঠিক কিনা? জান্নাত দেখতেছে আর হাসতেছে আর মরতেছে। জান্নাতের হুর ও গেলমান দেখতেছে, হাসতেছে আর মরতেছে। আমাদের ভিতরের একটা সমস্যার কথা বলি আমি, এরপরে আমি আলোচনায় ঢুকি। রাগ করতেছেন আপনারা? বলুন, আমার বাড়ি বরিশাল, আপনার বাড়ি নোয়াখালী, কালেমা আলাদা। ইমানে বলবেন, আসতে দিবেন না আওয়াজ, আমি আগেই বলছি, যদি সত্য হয় জোরে বলবেন, মিথ্যা হলেও বলবেন। আমাদের কোরআন আলাদা, কাবা আলাদা, আল্লাহ আলাদা। আমরা ডিভাইড করি কেন? আমাদের কোনো ডিভাইড চলবে না। কারণ এই দেশের মধ্যে যত আলেম উলামা ইসলামিক রাজনৈতিক দল আছে, এরা যদি ঐক্য হয় তাহলে এই দেশের মধ্যে যারা অনইসলামিক কার্যকলাপ করবে, নাস্তিক মার্কা নবীরে গালি দিবে নাস্তিকেরা, আমার ধারণা এদেশে চরমোনাই আছে, জামাতে ইসলাম আছে, হেফাজত আছে, জমিয়ত আছে, খেলাফত আছে, সব দল যদি আজও একাকার হইয়া এই জমিনের মধ্যে স্লোগান তুলে কোনো বেঈমানরা নবীরে গালি দেওয়ার সাহস পাবে না, ইঁদুরের মতো গর্তে পালাতে বাধ্য হয়ে যাবে। কিন্তু সমস্যা কোথায় আমাদের? কিন্তু মূলে সমস্যা নাই, আমি আপনি সমস্যা বাজাই, মূলে সমস্যা নাই, মূল ঠিক আছে। কথা বলেন না কেন? মূল ঠিক আছে, আমার আপনার অন্তর ঠিক নাই। আমার আপনার অন্তর ঠিক করতে হবে, ঠিক কিনা জোরে বলেন। দোয়া করি এই দেশের মধ্যে আল্লাহ তাআলা যেন এবার এমন এক সুবর্ণ সুযোগ, এই সুযোগটা যেন প্রত্যেকটা কালেমাওয়ালা মুসলমানকে কাজে লাগাবার তৌফিক দেয়, বলেন আমিন। কাজে লাগাতে হবে আমাদের, অনৈক্য থাকা যাবে না। আমরা চতুর্দিকে ঐক্যের গান শুনতে পাই ইনশাআল্লাহুল আজিজ। মুসলমানদের দোয়ার ফসলে এদেশে কোরআনের রাজ আজ না হয় কাল কায়েম হবেই হবে, কোন বেঈমান বাধা দিয়ে ফিরাতে পারবে না। আসুন, আমরা যারা এখানে বসেছি, আমরা এক পীরের মুরিদ না, এক রাজনৈতিক দলের লোক না, কিন্তু আমরা কোরআন, আল্লাহ, কালেমা, নবী যদি সব একই হয় তাহলে আমাদের স্লোগান হবে একটা। বেঈমান যেখানে স্লোগান হবে সেখানে, নাস্তিক যেখানে স্লোগান হবে সেখানে, কোরআনের দুশমন যেখানে স্লোগান হবে সেখানে, নবীরে যারা কটূক্তি করবে স্লোগান হবে সেখানে। শুধু স্লোগানেই বলে শেষ করা যাবে না, বেঈমানদের কোমর পিটায় ভাঙার জন্য বাঁশের লাঠি হাতে লতে হবে।
তাহলে বেঈমানরা কখনো নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা বলার সাহস পাবে না। ইনশাআল্লাহ। রাগ করতেছেন? আল্লাহু আকবার বলেন তো, আরো জোরে বলেন। ও ভাই, আপনারা চিকনা হ্যাংলা, শরীরে গোস্ত নাই, ইমান তো কলিজা ভরা। তিনশো তেরো জন সারাদিন রোজা রাখছে, সারাটা দিন রোজা, সতেরোই রমজান বদরে। কি আজিব কারবার! আল্লাহ কয় যুদ্ধ করো, কি দিয়া করবো যুদ্ধ? হাতে তো তলোয়ার নাই, ঘোড়া নাই, তীর নাই, তীরের মধ্যে ধনুক নাই, খঞ্জর নাই, বেঈমানদের আক্রমণ ফিরাবার ঢাল নাই। আল্লাহ কয় আমি আসমানের সেনাবাহিনী রাখছি, ট্রেনিং প্রাপ্ত, যখন দরকার হবে ফিরিস্তা নামক সেনাবাহিনী দিয়া নবী আপনারে সাহায্য করব। জীর্ণ শীর্ণ সাহাবী, শরীরে গোস্ত নাই, সকালে খাইলে দুপুরের খানার খবর নাই, তিন দিন পর্যন্ত খানার কোনো খবরই নেই। গাছের কচি পাতা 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 পাতা, গাছের কচি কচি পাতা, এটা খাবার বানিয়ে নিয়েছিল তারা। কচি পাতা খেয়ে খেয়ে সারাদিন রোজা রেখে যুদ্ধ করেছে। হয়তো খাজুর পেয়েছে, পায় না, এক ঢোক পানি খেয়ে সাহারি করেছে, ইফতারি করেছে, সারাদিন ভর রোজা রেখেছে। বুঝা গেল অস্ত্রের বলে মুসলমানরা যুদ্ধে জয়লাভ করতে পারে নাই। মুসলমানরা যুদ্ধের ময়দানে সংখ্যায় বেশি লোক দিয়ে যুদ্ধের ময়দানে যুদ্ধে বিজয় অর্জন করতে পারে নাই। মুসলমানরা যুদ্ধের ময়দানে জয়লাভ করছে ইমানের বলে বলিয়ান হয়ে, ঠিক কিনা বলো? মুসলমান যুদ্ধের ময়দানে যুদ্ধে বেশি লোক দিয়া যুদ্ধ হয় নাই। বেঈমানরা এক হাজার, মুসলমানের সংখ্যা মাত্র তিনশো তেরো জন বদরের মাঠে। মুতার ইতিহাস জানেন, এক লক্ষ বেঈমান, মুসলমান মাত্র তিন হাজার। বেঈমানরা তিন হাজার মুসলমানের আওয়াজে গর্তে পালিয়েছে। মুসলমানদের গলায় বিজয়ের মালা আল্লাহ পরায় দিছে। বদরের মাঠে মাত্র তিনশো তেরো জন মুসলমানের হুঙ্কারের আওয়াজে বেঈমান হাজার পালাইতে বাধ্য হয়েছে। আজও যদি আমরা তিনশো তেরো জনের ভূমিকায় আজও যদি আমরা স্লোগান তুলতে পারি আর বুক ভরা কলিজা ভরা ইমান নিয়ে সামনে আগাতে পারি, কোন কামান বিমান দিয়া আমাদের কাফেলাকে রুখতে পারবে না। আমরা সামনে আগাতে থাকবো আর বেঈমানরা পিছু হটতে থাকবে।
আমাদের জাগতে হবে, সমাজকে জাগাতে হবে, নিজের বুঝতে হবে, সমাজবাসীকে বুঝাতে হবে। আমি আজ আছি, কাল থাকবো না, আমার স্মৃতিগুলো পরে থাকবে। যদি আমি ভালো হই তাহলে আমার স্মৃতিগুলি মানুষ মনে রাখবে। আসুন, আর ডানে বামে না, আপনারা যারা বসছেন একটু আপনাদের সাথে মুজাকারা করলাম, একটু বোঝাপড়া করলাম। এবার আপনারা বলেন, আমার প্রতি আপনাদের ভালোবাসা আসেনি? হ্যাঁ, কি হিসাবে? ভাই হিসাবে, স্বাস্থ্য ভাই, খালতো ভাই, বেআই, তালই ইত্যাদি, নাকি মুসলমান হিসাবে? মুসলমান হিসাবে একই কালেমাওয়ালা মুসলমান হিসাবে আপনার সাথে আমার সম্পর্ক ঠিক আছে তো? এবার আপনার কাছে আমার প্রশ্ন, উঁচু আওয়াজে জবাব দিবেন, আসমানি কিতাব একশো কয়টা? বলেন বলেন। এ জমিনের মধ্যে আমার আল্লাহ নবী রসুল পয়গম্বর পাঠাইছেন লক্ষাধিক লক্ষাধিক নবী রাসূল পয়গম্বর, কিন্তু আসমানি কিতাব পাঠাইছেন আল্লাহ মাত্র একশো চার খানা। প্রত্যেক নবীকে যদি এক একটা করে আসমানি কিতাব দিত, তাহলেও জমিনের মধ্যে লক্ষাধিক আসমানি কিতাব থাকত। প্রত্যেক নবীকে আল্লাহ আসমানি কিতাব দেয় নাই, আসমানি কিতাব মাত্র একশো চারটা, একশো চারখানা আসমানি কিতাব আবার একশো চার জন নবীর উপরেও নাজিল হয় নাই। একশো চারখানা আসমানি কিতাবের ভিতরে ছোট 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 সহিফা একশো খানা, বড় চারখানা আসমানি কিতাব, একটা তাওরাত, আর একটা জাবুর, আর একটা ইনজিল, আর একটা পবিত্র মহাগ্রন্থ আল কোরআন। এই চারটা আসমানি কিতাব আবার চারজন জলিলুল কদর পয়গম্বরের উপরে আমার আল্লাহ নাজিল করলেন। একজন পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম, আর একজন পয়গম্বর দাউদ আলাইহিস সালাম, আর একজন পয়গম্বর ঈসা আলাইহিস সালাম, আর একজন পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসা নবীর উপরে তাওরাত, দাউদ নবীর উপরে জাবুর, ঈসা নবীর উপরে ইনজিল। আমার নবী আপনার নবী দো জাহানের সরদার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পবিত্র মহাগ্রন্থ আল কোরআন। এ যুব সমাজ, ও মুরব্বী বাবা, ও তরুণ ও কিশোর, একটু জিহ্বা নাড়াইয়া উঁচু আওয়াজে বলো, এই জমিনের মধ্যে এখন মুসা নবী জীবিত আছে? আরো আসতে বলো, আরে আরো জোরে বলেন। এই জমিনের মধ্যে দাউদ নবী আছে, এই জমিনের মধ্যে ঈসা নবী আছে, এই জমিনের মধ্যে আমার নবী আপনার নবীও নাই। মুসা নবীর বিদায়ের পর সারা দুনিয়া তন্ন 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 করে খুঁজলেও এই জমিনের মধ্যে মুসা নবীর উপরে নাজিলকৃত আসমানি কিতাব তাওরাত খুঁজে পাওয়া যাবে না। তার মানে মুসা নবী বিদায়, তাওরাত বিদায়। দাউদ নবীর বিদায়ের পর এই গোটা দুনিয়ার জমিনের মধ্যে জাবুর খুঁজে পাওয়া যাবে না। তার মানে জাবুর বিদায় হয়ে গেল, দাউদ নবীও বিদায় হওয়ার পর, ঈসা নবী বিদায় হওয়ার পর ঈসা নবীর উপরে আসমানি কিতাব ইনজিল বিদায়। ও যুবক বলো, আমার নবীও তো বিদায় হলো দেড় হাজার বছর আগে মদিনার রাউজায় সবুজ গম্বুজের নিচে বিশ্রামে মায়ার নবী। একটু বলো না ভাই, আমার নবীর বিদায়ের পর নবীর উপরে নাজিলকৃত মহাগ্রন্থ আল কোরআন আজও সারা দুনিয়ার জমিনে আছে না নাই? কি ব্যাপার? তাওরাত আসমানি কিতাব, কোরআন আসমানি কিতাব, জাবুর আসমানি কিতাব, কোরআন আসমানি কিতাব, ইনজিল আসমানি কিতাব, কোরআন আসমানি কিতাব, সহিফা আসমানি কিতাব, কোরআন আসমানি কিতাব। সহিফা নাই কোরআন আছে কেন? ইনজিল নাই কোরআন আছে কেন? জাবুর নাই কোরআন আছে কেন? তাওরাত নাই কোরআন আছে কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তাওরাত, জাবুর, ইনজিল আর সহিফা নাজিল কইরা আল্লাহ বলেন নাই আমি আল্লাহ সংরক্ষণ করে রাখবো, আল্লাহ বলেন নাই আমি হেফাজত করব। কিন্তু আল্লাহ কোরআন নাজিল করার পর আমার আল্লাহ জানায় দেয়, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন নিশ্চয়ই কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর এই কোরআনের হেফাজতের জিম্মাদারিও নিলাম আমি আল্লাহ। অন্য কিতাবের জিম্মাদারি নেয় নাই, তাই তো অন্য আসমানি কিতাব নাই। কোরআন হেফাজতের জিম্মাদারি নিছে তাই তো এই গোটা দুনিয়ার জমিনের মধ্যে কোরআন আছে। কত বেঈমান এই সাড়ে চোদ্দশো বছরের মধ্যে কোরআনের আলোকে নিভায় দেওয়ার জন্য ষড়যন্ত্র করলো। আবু জাহেল সাহেব, উতবা, আবু লাহাব কোরআনের আলো নিভায় দেওয়ার ষড়যন্ত্র করলো, কিন্তু কোরআনের আলো নিভাইতে পারে নাই। যারা কোরআনের আলো নিভাইতে চেষ্টা করেছে, আমার আল্লাহ তাদেরকেই আল্লাহর গজব দিয়া নিভায় দিছে। ঠিক কি না? এই জমিনের মধ্যে বলো না ভাই, সাড়ে চোদ্দশো বছরের আগের কোরআন আগের মতো আসেনি এখনো? হুম হুম আপনাকে নোয়াখালী হেরফের হয় নাই? সূরা ফাতিহা চোদ্দশো বছর আগে যেমন ছিল, সূরা ফাতিহা এখনো তেমন। সূরা বাকারা আগে যেমন ছিল এখনো তেমন আছে। তো থাকলে একটু মিয়া জোশ উঠাইয়া কন না, ইমানটা তাজা কইরা কন। এত আস্তে বলেন কেন? ইমানের পাওয়ার এত কম কেন? উঁচু আওয়াজে ভলিউম সব বাড়াইয়া, জিহ্বা নড়াইয়া, জবান খুলে সিংহের মতো আওয়াজ তুলে বলুন, কোরআন কার কিতাব? ভুল আছে? সন্দেহ আছে? সাড়ে চোদ্দশো বছরের আগের কোরআন এখনো আগের মতো আছে না নাই? রেখেছেন যিনি, তিনি কে? আল্লাহর কোরআন এমন কোরআন, যেই কোরআন ধরলে সওয়াব, দেখলে সওয়াব, পড়লে সওয়াব, নামাজে পড়লে সওয়াব, নামাজের বাহিরে পড়লেও সওয়াব। কোরআন এমন একটা কিতাব, অর্থ জেনে পড়বা সওয়াব, না জেনে পড়লেও সওয়াব। কোরআন এমন একটা কিতাব, যেই কিতাবটা তুমি পড়তে পারো না, যারা পড়তে পারে তাদের কাছে শুই না তুমি তৃপ্তি নিলেও তেলাওয়াত করনে ওয়ালার সম পরিমাণ শুনলে ওয়ালার সওয়াব। আমি আলহামদুলিল্লাহ পড়ছি, সূরা ফাতিহা পড়া ফেলাইছি। আসমানি একশো চার খানা কিতাব পড়লে যেই সওয়াব আল্লাহ আমাকে দান করবে, যদি আপনিও আমার থেকে সূরা ফাতিহা শুনেন, আপনারও হবে আমার সমপরিমাণ সওয়াব। কোরআন এমন পাওয়ারফুল একটা কিতাব, যেই কিতাব দিয়া সংসার চলে, যেই কিতাব দিয়া সমাজ চলে, যেই কিতাব দিয়া ইউনিয়ন চলে, যেই কিতাব দিয়া থানা চালানো যায়, যেই কিতাব দিয়া জেলা চালানো যায়, এক কথায় মেম্বার থেকে শুরু করে চেয়ারম্যান, উপজেলার চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রাইম মিনিস্টার, এক কথায় সংসদ এই কোরআন দিয়া চালানো যায় কি যায় না?
যারা এই কোরআনটাকে গলার মালা বানাইয়া মেম্বার হয়, রাগ করতেছেন নি? অনেকে তো আবার উল্টা পাল্টা স্লোগানও দেয়। এই যে কথাগুলি বলছি, এই কথাগুলি বলে কোরআনে নাই, তার মানে রাজনীতি রাজনীতি। আপনি যাই কিছু বলেন না কেন, আপনার পায়ে হাত জোর করে বলছি, এমন কোন ফতুয়াবাজি করবেন না এই বাংলাদেশে যাতে আলেমরা এটার কাউন্টার দিতে হয়। কথা বলেন না কেন? এদেশের আলেম ওলামা, পীর মাশায়েখ, বক্তা, এদেশের খতিব, বুজুর্গ ওলামা একরাম সহ যত আলেম ওলামা আছে, এরা যদি কাউন্টার দেয় তাহলে তো সব ফানা ফানা হয়ে যাবে। কথা বলেন না কেন? এজন্য এমন কথা আমাদের জবান থেকে না বলা উচিত, ঠিক কিনা বলেন? তো আসুন, কোরআন দিয়ে যদি আমি ব্যক্তিগত জীবন চালাই কত সুন্দর হবে। কোরআন দিয়ে যদি আমি ওয়ার্ড চালাই কত সুন্দর হবে। কোরআন দিয়ে যদি দেশ চালাই কত সুন্দর হবে। আজও সৌদি আরব, যদিও কোরআনের সব আইন দিয়া সৌদি আরব চলে না, তবে কিছু কিছু কোরআনের আইন দিয়া চলে, যার কারণে আজও তারা দোকান মার্কেট খুলে নামাজে যায়, একটা চুরি হয় না। কারণ ওই দেশে আইন আছে, চুরি করার পরে যদি চোর ধরা খায় তাহলে হাতের কবজি ফালায় দাও, হাতের কবজি ফালায় দাও। তো হাতের কবজি ফালায় দিলে বেঈমানরা চিন্তা করবে, চোরারা চিন্তা করবে আর কত চুরি। তো আমগো দেশেও যদি সব আইন এক জায়গায় রেখে যদি একটা আইন হইতো পার্লামেন্টে যে জমিনের মধ্যে যারা চুরি করবে তাহলে এ জমিনের হাতের কবজি কেটে সারা মিডিয়ার আন্তর্জাতিক মিডিয়া পর্যন্ত পৌঁছায় দাও। আল্লাহর কসম, ওই ঢাকা পয়সা হাত কাটতো চোরের, এই নোয়াখালী সোনাইমুড়ির চোররা হুঁশিয়ার হয়ে যেত, সাবধান হয়ে যেত, এই জমিনের মধ্যে আর কোন চোরাই চুরি করার সাহস পেত না। রাগ উঠতেছে, উঠবেই তো, হক কথা বললে তো রাগ উঠবেই, কোনো কথা নাই। হকের আওয়াজ চলছে, চলবে। কে বেজার হলো, কে খুশি হলো, এদিকে তাকাবার সুযোগ নেই ইনশা। এবার আপনাদের কাছে প্রশ্ন, জবাব দেন, কোরআনের ভেতরে সূরা কয়টা? হ্যাঁ, একশো চোদ্দ। এবার ঠিক আছে, সবাই বলেন কয়টা? একশো চোদ্দটা সূরা কোরআনের ভিতরে সর্ববৃহত্তম বড় যে সূরা, সূরাটার নাম সূরাতুল বাকারা। সবচেয়ে কনিষ্ঠ ছোট্ট সূরাটা, সে সূরাটার নাম সূরাতুল কাউসার।
আমি একশো চোদ্দ সূরার ভেতরে সবচেয়ে ছোট্ট সূরা তেলাওয়াত করেছি আপনাদের সামনে। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, তর্জমা করে হালকা পাতলা কিছু ব্যাখ্যায় গিয়ে এরপরে আমরা এখান থেকে মা বাবার জন্য দোয়া করে, যারা কবরবাসী হয়ে গেছে তাদের জন্য দোয়া করে, দেশ ও জাতির জন্য দোয়া করে আমরা এখান থেকে বিদায় হব ইনশা। ধৈর্য হারিয়ে ফেলবেন, ধৈর্য হারিয়ে ফেলবেন। কত ধৈর্য নিয়ে আপনি দাঁড়িয়েছিলেন আপনার বান্ধবীর আশায় দেখা হবে, কিন্তু সারা রাত মশার কামড় খাইলেন, ফাও দেখা হইল না, দেখা হইল না। কিন্তু যেই বান্ধবীর জন্য সারা রাত দাঁড়িয়েছিলেন, ওই বান্ধবীর জন্য সারা রাত না দাঁড়িয়ে থাকে যদি যায় নামাজে সারা রাত দাঁড়িয়ে থাকতেন, আপনি আল্লাহর ওলি হয়ে যেতেন। কথা বলো না কেন? ভাইরা আমার, এই সূরাটা কোন প্রেক্ষাপটে আল্লাহ নাজিল করলেন বলবো কি? হ্যাঁ, উঠা বসা করা যাবে না। যদি উঠা বসা করেন আমিও যাব, কারণ আমার যেতে হবে অনেক দূর, আপনারা যাবেন কাছাকাছি। তো আমার থেকে আপনাদের এত তাড়া, আশা করি যাবেন না। আমি মেহমান, আপনারা মেজবান। তিন ব্যক্তি পেলে তাদের পায়ে দইরা হলেও দোয়া নিবেন। তিন ধরনের ব্যক্তি পেলে পায়ে ধরে হলেও দোয়া নিবেন। নাম্বার ওয়ান, মা বাবা পাইলে পায়ে ধরে দোয়া নাও। মাজলুম মাজলুম এদেরকে পাইলে দোয়া নাও। মুসাফির পাইলে দোয়া নাও, কারণ তোমার রাইফেলের গুলি মিস হতে পারে, এই তিন ব্যক্তিদের দোয়া মিস হবে না। মা বাবার দোয়া মিস হয় না, মাজলুমের দোয়া মিস হয় না, মুসাফিরের দোয়া মিস হয় না। এদের দোয়া আল্লাহর আদালতে কবুল হয়। আমি একজন আছি এর মধ্যে মুসাফির। আসুন আমরা লম্বা করব না, মোনাজাত দিয়ে বিদায় হব সময় মতো ইনশাআল্লাহ বলেন। ভাইরা আমার, আখিরি জামানার পয়গম্বরের আগে একজন নবী দুনিয়ার জমিনে পাঠাইলেন, নবীর নাম ঈসা আলাইহিস সালাম। ঈসা নবীকে আসমানে উঠায় নেওয়ার পর জমিনের মধ্যে কোরআনের গান, ইসলামের গান, কালিমার গান, তাওহীদের গান, হকের আওয়াজ নাই। পাঁচশো সত্তর থেকে ছয়শো বছর পর্যন্ত মানুষগুলি অসভ্য হয়ে গেছে। হাত দিয়া মূর্তি বানাইয়া নাম রাখছে লাত উজ্জা মানাত। উজ্জার ইবাদত করে, মানাতের ইবাদত করে। মানুষ শিরকের মধ্যে লিপ্ত হয়ে গেছে, কারণ হকের আওয়াজ নাই, তাওহীদের আওয়াজ নাই, এক আল্লাহর আওয়াজ নাই। ঈসা নবীকে আসমানে উঠায় নেওয়ার পর পাঁচশো সত্তর থেকে ছয়শো বছরের মধ্যে কোন নবী রাসূল পয়গম্বর আল্লাহ পাঠান নাই। মানুষগুলো অন্ধকারের মধ্যে নিমজ্জিত হয়ে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ছয়শো বছর পর মক্কায় একজন নবী পাঠাইলেন। কে তার বাবা, কে তার মা, কি তার বংশ, কোথায় তার জন্ম, আমার আল্লাহ সব ঠিক করে রাখছে। আব্দুল্লাহর উরাসে, মা আমেনার গর্ভে, কোরাইশ বংশে আল্লাহ পাক মক্কায় বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইলেন। নবী মক্কায় আসলেন। মক্কায় আইসা নবী আস্তে আস্তে বড় হয়। অনেক লম্বা ইতিহাস, আমি শর্ট করে কথাগুলি যেন বুঝতে আপনাদের সহজ হয় এই জন্য আমি সামান্য রেফারেন্স টানলাম। আখিরি জামানার পয়গাম্বর বড় হতে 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 পঁচিশ বছরে পদার্পণ করছে। জাবালে নূর গারে হেরা একটা পাহাড় আছে, অনেক উঁচু মানের পাহাড়। আমার মতো নৌজুয়ান যুবকের উঠতে সময় লাগছে দেড় ঘন্টা। এত বড় উঁচু একটা পাহাড়, একটু আগাই আবার জিরাই, আবার পানি খাই, সামনে আগাইতে পারি না, এইভাবে তাকাইতে হয়, মাথার টুপি পাগড়ি পর্যন্ত মনে হয় পড়ে যায়, এত উঁচু মানের পাহাড়। মায়ার নবী ওখানে যায় ধ্যান করতে, রহমাতুল্লিল আলামিন বয়স পঁচিশে পড়ছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে নিল। এইভাবে মায়ার নবী চলতেছে, দিন যায়। আবার নবী দেখে লাতের পূজা করে, উজ্জার পূজা করে, মানতের পূজা করে। নবী বাধা দেয় না, কারণ নবী এখন এখনো নবুয়াত পায় নাই। বাধা তো দিবে নবুয়াত পাওয়ার পর, নবুয়াতের আগে না। আমার নবী আফসোস করে, মানুষ পাগল কেমন হওয়া হইছে, লাতের কাছে চায়, উজ্জার কাছে চায়, মানাতের কাছে চায়, বট গাছের কাছে চায়, নিম গাছের কাছে চায়। মানুষ আগুনের পূজা করে, মানুষ সাপের সামনে দুধ কলা দিয়া সাপের পূজা করে। মানুষ কেমন অসভ্য হয়ে গেছে। এই অসভ্য মানুষগুলি সভ্য বানাবার জন্য আল্লাহ বিশ্ব নবীরে নবুয়াত দান করছে।